মানুষ সাবধান, ঘোড়া চক্করে আসিতেছে, মানুষ সাবধান, হ্যাঁ। সিগন্যাল। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। ঘোড়া চক্করে আসিতেছে, শুধু হাতের তালি দিবেন, ঘোড়ার পিছনে কেউ লাঠি দিবেন না। হ্যাঁ, হ্যাঁ, আবু হানিফ ধাক্কাইছে। হ্যাঁ, আবু হানিফ ধাক্কাইছে। তোমরা তোমার মিলাইয়া সুন্দর করে চলো, ঘোড়া দৌড়াও। পরবর্তী 3 নম্বর স্থানের ঘোষণা। এই তোমরা ঘোড়া সাইড, এই সামনে, ঘোড়া সাইড করো। ঘোড়া সাইড করো, ঘোড়া সাইড করো আছে। ঘোড়া যাচ্ছে না, লাইন না কেন?
কামরান পাশার সোয়ার, তুমি কামরান পাশাকে উজান বাটি লাগাও, ডাবল আর ডাবল, ডাবল আর ডাবল লাগাও, তোমার হাতে সময় নাই। আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা পিছন থেকে বাম দিকে মাথা বাড়াবার চেষ্টা করছে। চমৎকার ভাবে আমরা দেখতে পাচ্ছি ঘোড়াগুলো আসছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। কামরান পাশারে বাড়ি লাগা রে, কামরান পাশারে বাড়ি লাগা। আমরা দেখতে পাচ্ছি এখন কামরান পাশা অগ্রগামীর পথে। কামরান পাশার সোয়ার, তুমি কামরান পাশাকে উজান বাটি লাগাও, উজান বাটি লাগাও।
হ্যাঁ, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, শুধু হাত তালি দিয়ে ঘোড়াকে উৎসাহিত করবো আমি। ঘোড়ার পিছনে কেউ লাঠি দেবেন না। সম্মানিত দর্শক মণ্ডলী, কামিজপুর ভাইরা, কি সুন্দর প্রতিযোগিতা। মানুষ সাবধান, শুধু হাত তালি দিবেন। হ্যাঁ, হ্যাঁ, শুনেন না কিছু? হ্যাঁ, বাবা, কি লাগে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। টিপু সুলতান। হ্যাঁ, টিপু সুলতান, আসামপুর সোনার তরী, 10 নম্বর গাড়ি বাংলা চক্কর দাও। তখন কামড় গেছে না। হ্যাঁ, কামরান পাশা ফার্স্ট। আর লাস্টটা কেড়ে গেছে। মুয়াদ বাংলা কেড়ে।
কামরান পাশা প্রথম হয়েছে, আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা। কামরান পাশা প্রথম হয়েছে, বিশ্বনাথের দৌলতপুর ফাড়ুয়া গ্রামের কামরান পাশা প্রথম হয়েছে।
নিহাত বাংলা সেকেন্ড, কামরান পাশা ফার্স্ট।
নিহাত বাংলা দ্বিতীয়, কামরান পাশা প্রথম।